ইতিপূর্বে Quran Edge পাবলিকেশন থেকে বিস্ময়কর কুরআন এবং সহজ আরবি ব্যাকরণ প্রকাশ হয়েছে, তা পেতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা এই নম্বরে কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের লেজেন্ড দিয়ে বিভিন্ন কালার দিয়ে আমরা শব্দের বর্ণনা করার চেষ্টা করেছি, কোন শব্দটি ফেল বা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, আর কোনটা নাউন। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি, তা হলো কোন শব্দটি অতীতকাল এবং অতীতকাল থেকে কীভাবে বর্তমানকাল হয়, বর্তমানকাল থেকে কীভাবে প্রশ্নসূচক হয় এবং না সূচক নেগেটিভ সেন্টেন্স হয়, এগুলো তৈরি করার বিভিন্ন ফরমেশন আমরা তৈরি করেছি। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন কোরআন কত সহজ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাবার পাঁচ এবং ছয় দুটি আয়াত। সরল অর্থ হলো, আর যারা আমার আয়াতসমূহকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা চালায় তাদের জন্য রয়েছে কঠোর পীড়াদায়ক আযাব। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাস জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন, গ্রামার ক্লাস আছে সেগুলো দেখুন, আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা পুরো কোরআন শব্দে শব্দে গ্রামারের সাথে আমরা বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা সাআউ ফি আয়াতিনা মুআজিজিন, অর্থাৎ ওয়া মানে আর বা অ্যান্ড বা বাট, আল্লাযীনা মানে যারা, তারা, those who, সা সা মানে চেষ্টা চালানো, স্ট্রাইভ করে, প্রচেষ্টা চালায়, ফি ব্যাপারে, আয়াতিনা মানে এগেনস্ট, যাকে বলে আয়াতিনা আমাদের আয়াত সমূহের ব্যাপারে, আমাদের আয়াত সমূহের ব্যাপারে যারা চেষ্টা চালায়, কি চেষ্টা চালায়? মুআজিজিনা, মুআজ মানে ব্যর্থ করে দেওয়ার জন্য, কজ ফেইলিওর, যারা ব্যর্থ করতে চায় আল্লাহর আয়াতকে, আল্লাহর হুকুমকে জমিনে বাস্তবায়ন করার জন্য কাজে যারা ব্যস্ত ব্যর্থ করতেছে, উলাইকা those who. প্রিয় মোহতারাম, সেই চোদ্দশো বছর আগেও যখন কোরআন নাজিল হয়েছে, আল্লাহর আয়াতকে তথা আল্লাহর হুকুমকে জমিনে বাস্তবায়ন করার জন্য তারা ব্যর্থ করার প্রচেষ্টা চালিয়েছে, সেই অবধি এখনও আজকেও আমরা এই যুগে এসেও কিন্তু দেখেন আল্লাহর আয়াত বা আল্লাহর হুকুমকে জমিনে ব্যর্থ করার প্রচেষ্টা চালাচ্ছে। এই যারা ব্যর্থ করার প্রচেষ্টা চালায় তারা কি ভাই মুসলিম না নন মুসলিম? একটু তাকিয়ে দেখেন না। তারা মুসলিম, তারা আল্লাহর আয়াতকে এখনো ব্যর্থ করার চেষ্টা চালায়। আল্লাহু আকবার। আপনার চারিদিকে তাকাতে দেখতে পাবেন মানুষের কথাবার্তায় যে কি প্রকাশ পাচ্ছে, যে তারা কি আল্লাহর হুকুম চায় নাকি আল্লাহর হুকুম হুকুমত চায় না। এই আসল কথা। আপনি এখন কোন সমর্থন করবেন সেটা আপনার ব্যাপার, চিন্তা করে দেখেন। তো সা এটা প্রচেষ্টা চালানো, সাউ তারা চালায়, সা মানে সে প্রচেষ্টা চালিয়েছে, আর সাউ তারা, ক্লিয়ার? এই যে উ, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন যারা এই কাজটা করবে, লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য আছে কিন্তু আযাবুন, আযাব, মিন রিজিসহিন আলিম। আহা, রিজিসহিন আলিম মানে কি? একেবারে যন্ত্রণাদায়ক, পেইনফুল, ফল নেচার যাকে বলা হয়, এমন যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন আল্লাহ যারা আল্লাহর আয়াতকে, আল্লাহর হুকুমকে জমিনে যারা ব্যর্থ করতে চায়, যে আল্লাহর আইন চলতে পারে না, আল্লাহর হুকুমত চলতে পারে না, এই কাজটা যারা করবে, আর আল্লাহর হুকুমত যারা কায়েম করার জন্য চেষ্টা করে, মুজাহাদা করে, এদেরকে বিরুদ্ধে কথা বলা বা এদের না বিভিন্ন নামে ট্যাগ দিয়ে যারা এই কাজটা করবে, ভাই যন্ত্রণাদায়ক শাস্তি কিন্তু আল্লাহর কাছে আছে। অতএব বুঝে দেখেন আল্লাহর কথাগুলো কি। প্রত্যেকটা কথা আমাদের বুঝতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন না করবেন, আপনি কোন পার্টিকে সমর্থন করবেন কি করবেন না, এটা আপনার সিদ্ধান্ত। লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদের, লাহুম তাদের জন্য, লাহু তার জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরে আল্লাহ আল্লাহ বলছেন, আর যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে তারা জানে যে তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি যা নাজিল করা হয়েছে তা সত্য এবং তা পরা মহাপরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর পথের দিকে হেদায়েত করে। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত প্রিয় মোহতারাম আমাদের জন্য। জি, ভালো করে বোঝেন, শব্দের সাথে দেখুন।
ওয়া আর ইয়ারা, ইয়ারা মানে দেখা, আল্লাযিনা যাদেরকে, উ তু দেয়া হয়েছে, আল ইলম জ্ঞান। অর্থাৎ এই এই ইয়ারা র থেকে আসে শব্দটা, র মানে সে দেখেছে, ইয়ারা সে দেখে, আবার জানা অর্থেও হয়, বিভিন্ন অর্থে ইউজ করা হয়। তো যারা আল্লাযিনা যাদেরকে বা তাদেরকে উতু দেওয়া হয়েছে এলম জ্ঞান, আর যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা জানে, তারা দেখে, তারা দেখে। যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, কিসের জ্ঞান বা এই কোরআনের জ্ঞান? সবাইকে তো আল্লাহ দেন না। একটাবার চিন্তা করেন না ভাই, যারা আজকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই কোরআন ক্লাসে লেগে আছেন, আল্লাহ আপনাদেরকে এই কোরআনের জ্ঞান দিয়েছেন। কোরআনের জ্ঞান মানে কি? নূর, আলো দিয়েছেন, টর্চ লাইট দিয়েছেন। এই টর্চ লাইট দিয়ে অন্ধকার থেকে আপনি আলোর দিকে যেতে পারবেন, এটা দয়া করে আল্লাহ দিয়েছেন। এই শব্দটা হলো আতা থেকে আসে। আতা সে দিয়েছে, আতু তারা দিয়েছে। তাহলে এটা হলো গিয়ে দ্বিতীয় পার্টি দেখিয়েছি, আপনারা দয়া করে থাকবেন। কি শব্দটা কোত্থেকে আসছে, এর দাদার নাম কি, এর বাবার নাম কি, অথবা এর চাচাতো দাদার নাম কি, এর চাচাতো চাচার চাচার নাম কি, এটা আমরা একটু আলোচনা করব। আল ইলম জ্ঞান। আল্লাহ বলছেন যে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, মনে করেন না যে দুনিয়ার এই ঠুনকা জ্ঞান, আপনি মাস্টার্স করলেন, ডাবল অনার্স করলেন, মাস্টার্স করলেন, পিএইচডি করলেন, আপনি বড় রিসার্চার হলেন, বৈজ্ঞানিক হলেন, এই জ্ঞান না। আসল জ্ঞান হলো আল্লাহর এই কোরআনের জ্ঞান। এইটা যাদেরকে দেয়া হয়েছে, আশা করি আপনারা ইতিমধ্যে অনেকে জ্ঞান পেয়ে গেছেন, কিছু না কিছু, অল্প হলেও অল্প হলেও আল্লাহর এই কোরআনের জ্ঞান কিছু আল্লাহ আপনাকে দিয়েছেন, দয়া করে মায়া করে। আল্লাহ সেটাই বলছেন যে এখন আসল কথা বলি, কোন জ্ঞান? আল্লাহ জি that what, যা উংজিলা নাজিল করা হয়েছে, ইলাইকা তোমার প্রতি, মিন মানে পক্ষ থেকে, রব্বিকা তোমার রবের, হে রাসূল তোমার রবের পক্ষ থেকে তোমার প্রতি যেটা নাজিল করা হয়েছে, এই জ্ঞান যাদেরকে দেয়া হয়েছে তারা দেখে, তারা জানে। আল্লাহু আকবার।
ভাই, জ্ঞানের পরিবর্তে এখন আরো জ্ঞান বের হয়ে গেছে, দেখবেন আমাদের সমাজে কোরআনের জ্ঞান কিন্তু বলে, যেখানে যেই জিনিস তোমার প্রতি নাজিল করা হয়েছে, কি নাজিল করা হয়েছে? কোরআন নাজিল করা হয়েছে। কার প্রতি? রাসূল ইলাইকা, তোমার প্রতি। কোত্থেকে? রব্বিকা। এখন দেখবেন যে বর্তমানে এই কোরআনের জ্ঞানের পরিবর্তে অন্য কিতাব বা অন্য বইয়ের জ্ঞানের বিতরণের এক বিভিন্ন দলের আবির্ভাব হয়েছে। এই কিতাব পড়ে এই জ্ঞান দেয়, এইটা পড়ে এইটাকে দেয়, সেটা কিন্তু হবে না। আসল জ্ঞান কিন্তু এই কোরআন। আর এটাই হলো হুয়া মানে তা আল হাক্কু, সত্য। এটা হলো ভাই সত্য জ্ঞান। আপনাকে জ্ঞান যদি আরোহ আরোহণ করতে হয়, জানতে হয়, এই কোরআনের বাইরে গেলে চলবে না, কোরআনের জ্ঞান আপনাকে আরোহণ করতে হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এই আইটেমে দেখুন প্রিয় বন্ধুরা, এই একটা ফেলো ভার পেয়েছি, উংঝিলা, আংজালা হয়ে গেল কি ভাই? উংঝিলা, ঠিক আছে, পেসিভ ভয়েস। ইলাইকা, কা মানে তোমার, কা মানে তোমার, এখানেও কা মানে তোমার, ইলাইকা তোমার প্রতি, তাই ইলাইকুম হবে কি তোমাদের প্রতি, ইলাইহি তার প্রতি, ইলাইহিম তাদের প্রতি, ইলাইনা আমাদের প্রতি। ক্লিয়ার? আবার দেখেন রব্বিকা তোমার রব, রব্বিকুম তোমাদের রব, ঠিক আছে, রব্বি হু হি, রব্বি হি তার রব, রব্বি হিম তাদের রব। যেহেতু জের বা ইয়া থাকলে কি হয়, এখানে হুমটা হিম হয়ে যায়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মতো, এভাবে আমাদেরকে একটু জানতে হবে, শিখতে হবে। এই জন্য ধৈর্য, আমি বারবার বলি, আপনার ধৈর্য ধারণ করে অটল অবিচল থাকবেন এই ক্লাসে, তাহলে শিখতে পারবেন। অনেক ভাই বোনেরা দেখবেন যে আসছেন, দুই চার দিন ক্লাস করছেন, আবার ইরেগুলার হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু লাভ হবে না ভাই। আপনাকে অটল অবিচল থাকতে হবে। একটু আমাদের অনেক প্রিয় মুহতারামরা আছেন, তাদের কথা একটু চিন্তা করেন, যারা দীর্ঘ চার বছর পাঁচ বছর যাবৎ কোরআন ক্লাসে লেগেই আছেন, তারা দেখেন অলরেডি অনেক কিছু পেয়ে গেছেন, আল্লাহ তাদেরকে দান করেছেন অলরেডি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়া ইয়াহদি, এই সত্য পাওয়ার পরে আল্লাহ তাদেরকে ইয়াহদি দেন, হেদায়েত করেন। আমরা তো ভাই সবাই হেদায়েত চাচ্ছি, কি ভাই চাচ্ছি না? ইলা সিরাত, পথের, সেই পথের তারা হেদায়েত পাচ্ছে। আমরা প্রতিদিন সালাতে আল্লাহর কাছে বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহা বারবার বলতেছি, আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও সেই মুস্তাকিমের পথে, সরল সঠিক পথে। আল্লাহ বলছেন এই সরল সঠিক পথ পেতে হলে যারা ধৈর্য ধারণ করে এই কোরআনের জ্ঞান আরোহণ করে, আল্লাহ যাদেরকে কোরআনের জ্ঞান দেয়, আল্লাহু আকবার, আল আজিজ মহাপরাক্রমশালী, হামিদ প্রশংসিত। অর্থাৎ এই যে মহাপরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর পথের দিকেই আল্লাহ হেদায়েত দেন যাদেরকে এই কোরআনের জ্ঞান দিয়েছেন, এটাই কিন্তু আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আজকে পৃথিবীতে কোটি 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 মানুষ, প্রায় আটশো কোটি মানুষ পৃথিবীতে এই মুহূর্তে আছে, তার মধ্যে প্রায় পৌনে দুইশো কোটি মুসলমান। এই পৌনে দুইশো কোটি মুসলমানের ভিতরে একটু চিন্তা করেন, বাংলাদেশে আঠারো কোটি মুসলমান প্রায়। এই আঠারো কোটি মুসলমানের ভিতরে আঠারো কোটি মানুষ বলে, এদিকে বাদ দিলাম আরো কম, ষোলো কোটি ধরলাম। তো এই ষোলো কোটি মানুষের ভিতরে আল্লাহ কতজন মানুষকে এই কোরআনের জ্ঞান দিয়েছেন ভাই? বাংলাদেশে কয়টা আছে আমাদের মতো এরকম কোরআন ক্লাস? এইভাবে Quran class power point presentation তৈরি করে করে শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে গ্রামার করে কয়টা ক্লাস একটু খুঁজে বের করেন তো ভাই আছে? এবং এই কয়টা ক্লাসের ভিতরে আবার কতজন আল্লাহ সম্পৃক্ত করে দিয়েছেন যারা এই কোরআনের জ্ঞান আহর আরোহণ করতেছেন আহরণ করতেছেন ভাই? তো এই জন্যই আমি বলবো যে ওয়ালাউ আলিম আল্লাহ ফিহিম খায়রান লা আসমাহুম, আল্লাহ যদি জানতেন তাদের মধ্যে ভালো কিছু আছে তাহলে তাদেরকে অবশ্যই আল্লাহ কোরআন শোনাতেন। অতএব আপনাদের ভিতরে আল্লাহ ভালো কিছু দেখছেন বিধায় আল্লাহ আপনাদেরকে এই কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন এবং এই কোরআনের জ্ঞান আল্লাহ আপনাদেরকে দান করেছেন। একটা উদ্দেশ্য, আপনাদেরকে আল্লাহ হেদায়েত করবেন ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মহোদয়, আমরা আমাদের দ্বিতীয় পার্টে চলে এসেছি। প্রিয় মহোদয়, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নিয়মিত ক্লাস আপলোড করছি, তবে খুব কম কম আয়াতগুলো দিচ্ছি, দুটা একটা দুটো দুটা, কেননা খুবই ব্যস্ততা যাচ্ছে প্রিয় মোহতারাম। আমাদের পরবর্তী খণ্ড প্রকাশ করতে হবে, তা আবার আগামী ডিসেম্বর নভেম্বরে আবার খুব প্রেসের ভিতরে বা বিভিন্ন প্রিন্টিং ছাপাখানায় খুব রাশ থাকে, তখন কোরআন ছাপানো অনেকটা টাফ, এই জন্য খুবই কাজ দ্রুত করার জন্য ওইদিকে খুব সময় দিতে হচ্ছে। তারপর আমাদের গ্রামার বইটাও একটু সংস্করণ করার চেষ্টা করতেছি, ওটাও আলহামদুলিল্লাহ আরও আপডেট করে আসবে বাজারে, এবং গ্রামারের একটা ইংলিশ ভার্সন করার আমরা চেষ্টা করতেছি, সে কাজও চলছে। তো এর পাশাপাশি প্রিয় মোহতারাম, আমাদের এই যে দৈনন্দিন কোরআন ক্লাসটা আমরা চালিয়ে যাচ্ছি, যাতে করে আপনারা টাচে থাকেন, কারণ এই কোরআন ক্লাস যদি বন্ধ করে দিই বা এটা আরও কমিয়ে দিই তাহলে আমরা অনেক দূরে ছিটকে যাব। চাচ্ছি যে এটা কন্টিনিউ রাখতে, তবে অল্প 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 করেও <clears throat> আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা ধৈর্য ধারণ করে নিয়মিত থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তা দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন ক্লাসে আমাদেরকে অনেক অনেক বরকত দান করবেন, আমাদেরকে পথ দেখিবেন। আর অনেক ভাই মাঝে মাঝে লিখেন হয়তো যে আমাদের কোরআন যেটা ছাপা হবে সেটা আরও দ্রুত আগে করা যায় কি না, আবার এই কোরআনের ক্লাসটা বেশি বেশি করে আয় দেওয়া যায় কি না। না ভাই, খুবই কষ্টসাধ্য ব্যাপার, খুবই টাফ হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আপনারা আমাকে সহযোগিতা করুন। তাছাড়া আপনারা জানেন যে আগামীতে ইনশাল্লাহ আমরা কোরআন অফলাইন এবং অনলাইন দুটোই একসাথে চালার চালানো ই করে চেষ্টা করতেছি। তা হয়তো আগামী মাসেই হয়তো ইনশাল্লাহ পারবো আশা করা যাচ্ছে। আপনারা ইনশাল্লাহ থাকবেন। জি, আজকে দেখুন প্রিয় মতন যে কয়েকটা শব্দ পেয়েছি, খুব অল্প কয়েকটা শব্দ একটু খেয়াল করুন। তাহলে এখানে দেখেন সা কোথেকে আসছে, ক্রিয়ার এক নম্বর ফর্ম সাত নম্বর দলে ভাই আমরা তালা সে পাঠ করেছে, ইয়াতিলু সে পাঠ করে বা করবে, সা সে প্রচেষ্টা চালিয়েছে, ইয়াসউ সে প্রচেষ্টা চালায় বা চালাবে। তাহলে সা সে করেছে, আর সাউ তারা, যারা তারা যারা তারা প্রচেষ্টা চালায়। ক্লিয়ার? এই যে সাউ, আশা করি বুঝতে পেরেছেন। জি, এই স্লাইড দেখুন প্রিয় মোহতারাম, তাহলে ইয়া র, এটা আপনারা জানেন যে র আ সে দেখেছে, ইয়া র সে দেখে বা দেখবে, জানে বা জানবে। এটা উ তু কোথেকে আসলো দেখেন, কি এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই আমরা, হাদা সে হেদায়ত করেছে, ইহাদি সে হেদায়ত করে বা করবে, আতা সে দিয়েছে, ইয়াতি সে দেয় বা দিবে। কিন্তু এখানে আছে উতু, কীভাবে আসলে দেখেন, এটা পেসিভ ভয়েস করেন, আতা সে দিয়েছে অর্থাৎ তাকে দেয়া হয়েছে, উতি উতি তাকে দেওয়া হয়েছে। ক্লিয়ার? তা উতি তাকে দেওয়া হয়েছে, আর উতু মানে তাদেরকে যাদেরকে দেয়া হয়েছে। ক্লিয়ার? উতু। তাহলে এটা হলো পেসিভ ভয়েস, এটা অ্যাক্টিভ ভয়েস, পেসিভ ভয়েস হলো গিয়া উতি। তো এটাকে যদি আপনি অতীতকাল অতীতকাল ধরেন, অর্থাৎ আমরা বলি দাদা, আর বর্তমান কাল হলো গিয়া বাবা। তো এইখানে যদি আরেকটা বের হয় দাদার কাছ থেকে, তা দাদার কাছে চাচাতো দাদা। তো পেসিভ ভয়েস অতীতকাল হলো চাচাতো দাদা, আর পেসিভ ভয়েস বর্তমানকাল হলো গিয়ে চাচা। আশা করি বুঝতে পেরেছেন। নতুন একটা টাইটেল দিলাম আমাদের বোঝার জন্য, আপনারা মনে রাখবেন। এবার এগুলো নিয়ে কিন্তু পরে কুইজ ধরবো। জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার সরাসরি দেখুন প্রিয় মোহতারাম, যেটা পেলাম তা হলো আংঝালা হয়ে গেল উংঝিলা, কি চার নম্বর ফর্ম। আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে দেখেন আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। আংঝালা কি দাদা, আর ইউংঝিলু হলো গিয়া বাবা। অতীতকাল, বর্তমান, ভবিষ্যৎকাল। এখন কিন্তু এটা যদি পেসিভ ভয়েস করেন, প্রথমটা পেশ, এরপরটা জের হবে। উংঝিলা নাজিল করা হয়েছে, উংঝিলা নাজিল করা হয়েছে, এই যে উংঝিলা চলে আসছে। আর বর্তমান কালে হবে ইউং ঝালু, প্রথমটা পেশ, শেষের অক্ষরের পূর্বের অক্ষর হবে জবর, ইউং ঝালু। তাহলে উংঝিলা এটা কি বলবো ভাই? এই দাদা যদি হয় আংঝালা, তাহলে চাচাতো দাদা, এটা হবে গিয়া উংঝিলা। পেসিভ ভয়েস অতীতকাল হবে চাচাতো দাদা। আর চাচা, ইয়ুং ঝালু, এই যে ইয়ুং ঝিলু, ইয়ুং ঝালু হবে চাচা। ক্লিয়ার? একটা নতুন নাম দিলাম মাথায় মুখস্থ রাখার জন্য, মনে রাখার জন্য। আল্লাহ আমাদের সবাইকে জানার বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। জি, সবশেষ এই স্লাইডটি দেখুন প্রিয় মোহতারাম, আপনারা সবাই এই স্লাইডটির সঙ্গে অনেক অবগত আছেন। ক্রিয়া এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই হাদা সে হেদায়েত করেছে, ইয়াদি সে হেদায়েত করে বা করবেন। এই যে ইয়াহাদি, হাদা ইয়াহাদি, ইয়াহাদি এটা কি ভাই, দাদা না চাচা? কি হবে ভাই, দাদা না বাবা হবে বলেন? দাদা না বাবা? বাবা। ক্লিয়ার? জি বাবা, আশা করি বুঝতে পেরেছেন। ইয়াহাদি সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে, একদম সরাসরি এখান থেকে আসে। এই জন্য বলি যে এমন কোনো আয়াত নেই যে গ্রামাটিক্যাল সেই টার্ম নেই, ভার্বে কোনো রূপান্তর নেই যে আমাদের এই টেবিলের অথবা এই ডানে বামে এই টেবিল থেকে আমরা পাবো না। এই জন্য আপনাকে বুঝতে হলে বা একটু লেগে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকার বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।